যতই করো অবহেলা ছাড়বো না পিছু, যতই করো অপমান বলবো না কিছু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া আমি ভালো আছি। অনেকদিন পর আমার একটা স্বরচিত কবিতা আপনাদের মাঝে নিয়ে আসলাম। জানিনা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কবিতাটির নাম হচ্ছে অবহেলা। লিখেছি আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ। কবিতাটি এখন আমি আবৃত্তি করছি। যতই করো অবহেলা ছাড়বো না পিছু, যতই করো অপমান বলবো না কিছু। মনের মধ্যে এঁকেছি ছবি পারবো না মুছিতে, যতই আমায় দূরে রাখো পারবো না ভুলিতে। যতই আমায় কষ্ট দাও তবুও যাব না দূরে, ভালোবেসেছি বাসবো সারা জীবন ধরে। বৃষ্টিতে ভিজবো একা লুকাতে চোখের অশ্রু, নীরবে বাসবো ভালো হব না তোমার শত্রু। সুখী হও সুখে থাকো করিব প্রার্থনা, মনে রেখো ভুলো না দিও একটু সান্ত্বনা। কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। জানিনা কেমন হয়েছে, তবে চেষ্টা করি। আসলে এটা আমার কোনো প্রফেশন না। সাহিত্যকে ভালোবাসি, কবিতা ভালো লাগে, ছোট থেকেই টুকটাক লেখালেখি করি, যতটুকু পারি লেখালেখি করি। সেই থেকেই মাঝে মধ্যে দু একটা কবিতা লিখি, আবৃত্তি করি। সো বন্ধুরা, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।